শয়তানের বাইবেল এই কিতাবটি কিন্তু সকলে নেওয়ার জন্য হন্য হয়ে আছেন। অনেক লোকই রিকোয়েস্ট করতেছেন, ভাই বইটার দাম কত এবং কি বইটা কীরকম কাজ করবে এবং কি বিস্তারিত কী কী সব অনেক কিছু জানতে চাই। তো আপনাদেরকে বলি শোনেন, আপনারা এটা এজাজত নামা সহকারে পাবেন, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কীভাবে কী করতে হবে বিস্তারিত সব কিছু হোয়াটসঅ্যাপে শিখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই, কেমনে করলে কাজ হবে কেমনে করলে হবে না সব শিখিয়ে দেওয়া হবে। চলুন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে শয়তানের বাইবেল। দেখেন লেখাই আছে এবং লেখককে ফোকাস কত সালে বিস্তারিত সব দেওয়া আছে এটাতে, ঠিক আছে। দেখুন আপনারা একটু ভালো করে দেখুন, কত টাকা মূল্য, কত সালে প্রকাশিত, লেখককে বইয়ের মূল্য কত সব আছে। এবং কি দেখেন এটা হলো ভূমিকা এবং কি বিস্তারিত আরো অনেক কিছু দেওয়া আছে, সব লিখছে কে, লেখককে বিস্তারিত এটা বিষয়ে কিছু কথা আছে, শয়তানের বাইবেল কবে থেকে এটা প্রকাশ হয়েছে, কেন প্রকাশ হয়েছে, কি জন্য প্রকাশ হয়েছে, কি কি বিদ্যা আছে, হ্যাঁ বিস্তারিত মানে ভূমিকাতে লেখা আছে, আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন। চলুন সূচিপত্র কি আছে দেখেন, বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি আরো অনেক কিছু আছে, সব আছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে সূচিপত্রটি ভালো করে আপনারা দেখেন, লক্ষ্য করেন, ভিডিও দেখে আপনারা একটু ভালো করে ফলো করবেন, সব দেওয়া আছে, ঠিক আছে। সূচিপত্র দেখেন, আপনি আগে সূচিপত্রগুলো দেখেন কি কি আছে না আছে, তারপর আমি দেখাচ্ছি এটার ভিতরে কি কি কাজ আছে, কোন ধরনের নকশা আছে, কোন ধরনের মন্ত্র আছে, সব দেখাবেন ইনশাআল্লাহ। একটু ভালো করে আপনার ভিডিওটা লক্ষ্য করে দেখতে থাকুন, ঠিক আছে। এই শয়তানের বাইবেল এটা কিন্তু আমাদের কাছে অরিজিনাল কিতাব পাবেন, ঠিক আছে। এই একমাত্র আমরাই অরিজিনাল কিতাব দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা কোরিয়ান সার্ভিসে খুলে দেখতে পারবেন, ঠিক আছে। বলে অনেক লোকে প্রশ্ন করে, ভাই আপনাদের বইটা কি আসল নাকি নকল? তো আমি বলি শোনেন, আসল নকল বুঝবেন কিভাবে? আমাদের বইগুলো আপনারা কোরিয়ান সার্ভিসে খুলে দেখতে পারবেন, বিষয়টা বুঝতে পারছেন? কারণ নকল বই কখনো খুলে দেখার অনুমতি থাকে না। আমাদের বইগুলো আপনি কুরিয়ারে দাঁড়িয়ে থেকে খুলবেন, ঠিক আছে, ওখানে দাঁড়িয়ে থেকে খুলবেন, যদি দুই নম্বর হয় আপনি ওখান থেকে টাকাগুলো ফেরত দিয়ে বইটা আবার নিয়ে, মানে বইটা দিয়ে টাকাগুলো ফেরত নিয়ে চলে যেতে পারবেন। আমাদেরকে ছোট্ট একটা রিভিউ ভিডিও দেখাবেন যদি অরিজিনাল মানে ডুপ্লিকেট হয়ে থাকে। অবশ্যই আমরা অরিজিনাল কিতাব আপনার ঠিকানা পাঠিয়ে থাকি, ঠিক আছে। দেখেন ফরিয়ে হাজির করার আমল, বিস্তারিত নিয়ম কানুন দেওয়া আছে, নকশা দেওয়া আছে, সব দেওয়া আছে এ টু জেড, কেমনি কি করতে বিস্তারিত। চলুন আরও দেখাচ্ছি কি আছে না আছে। দেখেন বা বশী ইয়া তাবিজ বশীকরণ, তারপর অনেক কিছু, ঠিক আছে, যেমন বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা ইত্যাদি, সম্মান ইত্যাদি ইত্যাদি। আর মূলত কথা হলো এই বইটা কিন্তু অনেক লোকে মানে এটা প্রচুর মানুষ এই বইটা হায়ার করতেছে, সবাই নিতেছে, এমনকি প্রচুর মানুষ এই বইটা নেওয়ার জন্য হন হয়ে আছেন এবং কি অরিজিনাল বইটা খুঁজতেছেন। আমাদের কাছে আছে একমাত্র অরিজিনাল কিতাবটা। বইটা যদি প্রয়োজন হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন। আমার imo WhatsApp number zero one eight three seven one four nine four five seven, আমার নাম্বারই একটা, ঠিক আছে। এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন বইটা অরিজিনাল বইটা সংগ্রহ করার জন্য, ঠিক আছে। একটা কথা হলো আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বই আছে। দেখেন আমি আজকে দেখাচ্ছি আপনাদের শয়তানের বাইবেল, কাল পরশু দেখাবো অন্য অন্য বইয়ের ভিডিও। তাছাড়া আমাদের কাছে প্রায় বিভিন্ন ধরনের বইয়ের পিডিএফও আছে, পাঁচ হাজার পিডিএফ এর কালেকশন আছে এবং সরাসরি অরিজিনাল কিতাব দুই হাজারের কালেকশন আছে। যা লাগে সব নিতে পারবেন, সব ধরনের বই আছে আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন জিন সাধনা, জিন চালান পরি চালান পরি সাধনা, হ্যাঁ চালান করে যে কোনো কিছু করা, খতরনাক খতরনাক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু কাজ আছে এটাতে। যে কোনো মেয়েকে বাহির করে আনা, ভালোবাসা আদায় করা, ভালোবাসা পাওয়া না, তারা আরো বিভিন্ন বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা ইত্যাদি, সম্মোহন, অবদ্ধ নারী বাধ্য করা, বদ্ধ ব্যক্তিকে বাধ্য করা, বিভিন্ন মানে মূল কথা হইলো কি বলবো আর এসব এ বিষয়ে বলা যায় না।
এটার ভিতরে এমন এমন কাজ আছে যেগুলো বলতে পারতেছি না, কারণ ইউটিউবের গাইডলাইন অনেক করা হয়ে গেছে। আবার ভিডিও যদি কমিউনিটি গাইডলাইন চলে আসবে, যদি উল্টাপাল্টা কিছু বলতে চাই, উল্টাপাল্টা বলতে খারাপ খারাপ কিছু কাজ আছে, ওগুলো যদি বলতে যাই ভিডিওতে গাইডলাইন চলে আসবে। আশা করি বইয়ের কিছু দৃশ্য দেখিয়ে আপনারা আন্দাজ করতে পারতেছেন বইয়ের ভিতরে কোন ধরনের কাজগুলো আছে। বিশ্রী বিশ্রী অনেক কাজ আছে এটার ভিতরে, আপনারা দেখতেই পারতেছেন। আশা করি বুঝতে পারেন বিষয়গুলো সব দেওয়া আছে। আর নকশা এবং কি মন্ত্র, তন্ত্র, যন্ত্র, টোটকা আদি বিভিন্ন বড় বড় এটার ভিতরে, ঠিক আছে? নকশা, মন্ত্র, যন্ত্র, তন্ত্র সব আছে এটাতে। তো যাই হোক, এই বইটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে। চলুন বইতে কি আছে না আছে আরও দেখা যাচ্ছে আপনাদেরকে। ভিডিওটা একটু ভালো করে দেখুন, ঠিক আছে? দেখেন ফালাতক রমণীকে হাজির করা, তারপর আছেন জিন দিয়া বিভিন্ন, তারপর আছেন হাত চালানোর তদবির, তারপর আসেন মাটির নিচে অদৃশ্য গুপ্তধন তোলার, মানে গুপ্তধন উদ্ধার করার কি এক কথায়, ঠিক আছে? চলুন এখানে শব্দ আছে বিস্তারিত, তার এটা ফিসটা কত সেটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু লক্ষ্য করে ভিডিও মানে ভিডিওটা ভালো করে একটু লক্ষ্য করে দেখুন। আর এটা লাস্টে কি আছে সেটা দেখুন, লাস্টে কাজগুলো দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে লাস্টে দেখেন, লাস্টে কাজগুলো দেখেন, দেখেন মহাব্বত ফয়দা, তারপর আসেন জিন চালান করা, জিন দ্বারা কাউকে ক্ষতি করা, আরও অনেক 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 কিছু আছে এটাতে ইনশাআল্লাহ। তো আমি দেখাচ্ছি, দাঁড়ান ফালাতক স্ত্রীকে দ্রুত কাছে আনার জন্য বা বাড়িতে ফিরে আনার জন্য, তারপরে দূর থেকে সালাম দিয়ে স্বামীকে স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ করা বা স্বামীকে বাধ্য করা, এই বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? এটা যদি প্রয়োজনে কারো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।